তোমরা কহনে? শাক পাতা। সবজিতে গেল, मछली का সবজি। ঝটপট করে সবাই আয়া পড়ো, তাড়াতাড়ি করে, ফটাফট করে, নাইলে কে পাবো? আও। এখন কাটুম পেঁয়াজ, পেঁয়াজ কাটুম। এই যে মাছের তেলটা দেখছো, তেলটা দেখা যায় না? এই যে এঙ্গে দিয়ে পেঁয়াজ দিয়ে দুইটা আলু দিয়ে এসা সুন্দর করে ভাজুম। घर का धनिया पात है, জাস্ট অসাধারণ। এ অনিয়ন, কোরিয়ান্ডার বাড়ি দি, কোরিয়ান্ডার লিফ। কেউ নাই, তোমরা কই গেছাও? আসো। অনিয়ন। কই গেছাও? আসো তাড়াতাড়ি, ঝটপট করে। मैं तेरा हूँ, मैं तेरी था, इश्क जीना। আইসো আমার কালাচান, যাও খাইয়া যাও বাটার পান। হায় হায় রে পানের কালাচান। আইসো মোর কালাচান, যাও খাইয়া যাও বাটার পান। হায় হায় রে পানের কালাচান। কেরা কেরা আইসাও? একটু কমেন্ট করো, লাইক করো, কেরা কেরা আইছো জানি আমি, যাতে জানি দেহি কেরা আইছো তোমরা আমার দেখবার নিগে। একটু কমেন্ট করো তো, কে আইছো দেহি।
একটু লাইক করো, একটু সাবস্ক্রাইব করো। কেরা আইছো দেখি একটু দেখা দেও, দেখা না দিলে কাম হইব? দেখা দেওয়ান লাগবো, কেডা কেডা আইছো তোমরা? কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। এতটি মানুষ আইছো, মাত্র জিরো লাইক, কে? এত হিংসা কে গো তুমগো? এত হিংসেমি করো না গো, আমি একটা গরিব অসহায় মানুষ। এই যে অনিয়ন কাটতাছি আর দেখাচ্ছি সবজি। সবজি দেখে তোমাকে পছন্দ না হইবার পারে, কোনো ব্যাপার না। এই যে মাছলি শাক পাতা দিয়ে। कौन है सोनार अली, सोनार अली को RJ Nahar Hussain, Nahar Hossain, I love you. ঠিক আছে, ধন্যবাদ I love you কওয়ার নিগে। তাও তো আমারে কেউ ভালোবাসে। আমি আর ভাবছি যে ইউটিউবে আমারে কেউ ভালোই বাসে না, তার নিগে লাইক কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না, তাও দেখি না একজনে ভালোবাসে। তো যাই হোক, খুব খুশি হইলাম জানি না আমি একা নাই, একা না, আমারে সাপোর্ট করার মানুষ আছে। ধন্যবাদ। একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
ডাক দিস।
হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে দাও। কেন তোমরা কমেন্ট করো, আমি কথা কই। কমেন্ট না করলে হইব? খালি I love you দিয়ে থুয়ে দিছে, আর কোনো কথা কমেন্ট নাই। আরেকটা কথা, তোমরা তো এমন করো কে? তোমরা পাশে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে সে না আমি একটু ই পাই, উৎসাহ পাই, যাতে না আমার ভিডিও লাইক করে মানুষে, যে আমার ভিডিও তাহলে করা যায়। পৃথিবীতে কত মানুষের স্বপ্ন পূরণ করে দাও তোমরা, আর আমার স্বপ্নটা পূরণ করতে পারো না। আমি ইউটিউবার হতে চাই, ইউটিউবার। জন্মের থেকে একটা ই আছিল, কি যেন কয়, স্বপ্ন আছিল, সিরিয়ালে যাবো, সিরিয়াল করুম। তোমাকে মনের কথা কইলাম আজকে, কেউ কইনি। এটা তো সম্ভব না। তো ভাবলাম যে এখন ইউটিউবে, ফেসবুকে এগুলার মধ্যেই করি, করে না তাও নি ওই। তোমরা একটু ভালোবাসা দাও সবাই। একটা লাইক করছে, আর লাইকও করে না কে? হিংসা কে এত তুমগো? লাইক করো।
সাবস্ক্রাইব করে দাও। আমি এত কথা কই, আমি এত গুছিয়ে কথা কবার জানি না। আমি যেরকম সেরকমই। হিন্দি, ইংলিশ আমি এত পারি না, একটু একটু পারি। যাই হোক, ওইটা না, আমি যেরকম কথা কই ওরকমই কই। আমার ভাষা যেটা এটাই কই আমি। ভালো আছো? বাঁচতে চাই, কিন্তু তুমি ফাঁক। এটার মানে কি? জুতা দিয়ে বাইরিয়া আদামরা বানিয়ে স্যান্ডেল পিটাই করে। তোর মা বাবা নাই বাড়িতে? মা বাবা নাই বাড়িতে? খারাপ খারাপ কথা কও। মা বাবা নাই? বোন নাই বাড়িতে? বোন নাই বাড়িতে? অসভ্য ছোট লোক কোথাকার, জানোয়ার সালে তেরে তো। তোর নামে রিপোর্ট করুম, তোর নামে রিপোর্ট করুম। মা বোন নাই বাড়িতে? মা বোন আছে না নাই? তোমার মা বোনরে যদি কেউ এরকম করে একজনে কয়, কিরম লাগবো? তোমার মারে যদি, তোমার বোনেরে যদি এরকম করে কয়, তোমার কেমন লাগবো? মা বোন নাই? জানি এই পৃথিবীতে কতটি মানুষ আছে থার্ড ক্লাস, একের কি বকলম, তারপরে কি, বিচ্ছিরি। তুই যা, তুই আমার লাইভ দেখবি না, আউট, আউট এন থেকে। মা বাপে খাওয়িয়ে পিন্দিয়ে বড় বানাইছে, এরকম ই হইছে কি জানি অপদার্থ অপকাণ্ড একটা পোলা বানাইছে, অপদার্থ অপকাণ্ড কোথাকারের। তোর মা বোন তো আর, তুই তো আর, তোকে তো আর রান্ধে না, তোকে তো আর রান্ধে খায় না, তোকে তো রান্ধে খাস না যে তোরা না খেয়ে থাকস যে। ইউটিউবে কত ভালো ভালো মানুষ আছে, তোর মতো অপদার্থ অপকাণ্ড একটাও নেই। তোর নামে রিপোর্ট করাবো র। অহংকার ওখানে ফেসবুক, ইউটিউব চালানি এতই নে যে কেউ যদি খারাপ কমেন্ট করে, লগে লগে যদি তার নামে রিপোর্ট করে দেয়, তার ব্যান্ড বাজিয়ে দেবো, বুঝতে পারছো?
আমার মুডটা খারাপ করে দিয়েছে বন্ধুরা। এদের আমি লইনথন সরামু আর এদের খবর করুম। তোরে যেঙ্গা কমেন্ট আমি এখন রাইখে দিমু, রাইখে দিয়ে র। তোরে বাই করতে তো 3 মিনিট টাইমও লাগবে না। র। আমি এখন চলে যাব, এই অপগণ্ডটার একটু শায়েস্তা করে নিয়ে যাও। টাটা। আর তোরে শালা এই যে কি যেন বলে, বললাম না, লজ্জা শরম নেই না? কত কিছু হয়ে যাইতেছে পৃথিবীতে, তোর লজ্জা নেই? শালা, साले जूता से मारूंगी तुझे, चप्पल से मारूंगी।